সাবেক এমপি জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগম ধরা পড়েছেন ডিবি পুলিশের হাতে। রাজধানীর ধানমন্ডির এক গোপন বাসা থেকে সোমবার রাতে তাকে গ্রেপ্তার করা হয়। অভিযোগ, ফ্যাসিস্ট হাসিনার তাবেদারি, ছাত্র জনতার অভ্যুত্থানে সঙ্গী হারিয়ে আত্মগোপন আর এক হকার হত্যাকাণ্ডের সংশ্লিষ্টতা। হ্যাঁ, এই সেই মমতাজ যিনি একসময় সংসদে দাঁড়িয়ে গান গেয়ে বিদ্যুৎ সংকট নিয়ে ভাইরাল হয়েছিলেন। গত ৫ আগস্ট আওয়ামী লীগের পতনের পর থেকেই লাপাত্তা ছিলেন মমতাজ। অবশেষে ধরা খেলেন, তাও এক হকার হত্যার মামলায়। ১৯ জুলাই মিরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হন হকার মোহাম্মদ সাগর। এরপর তার মা মামলা করেন এবং সেই মামলায় মঙ্গলবার মমতাজকে ৪ দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। এই কণ্ঠশিল্পী ২০০৯ সালে সংসদে পা রাখেন সংরক্ষিত নারী আসন থেকে। এরপর টানা তিনবার মানিকগঞ্জ ২ আসনে নৌকার প্রার্থী হন। কিন্তু এবার দ্বাদশ নির্বাচনে দলের বিদ্রোহী প্রার্থী দেওয়ান জাহিদের কাছে হেরে যান। তারপর থেকেই রাজনীতিতে তার অবস্থান দুর্বল হতে থাকে। তবে এখানেই শেষ নয়, মানিকগঞ্জের দুই থানায় তার নামে হত্যা ও সহিংসতার আরও দুটি মামলা রয়েছে। সিংগাইর ও হরিরামপুর থানার ওসিরা নিশ্চিত করেছেন যে আরও আসামি ধরা হয়েছে, তদন্ত চলছে। দর্শক, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য। ইমন, tarunno barta।